নমস্কার, আমি সুরিতা, চলে এসেছি আমার আবৃত্তি সঞ্চালনা, সংবাদ পাঠ এবং গল্প পাঠের অনলাইন ক্লাস মধুমতিতে। তোমরা সকলেই জানো যে আমি আমার প্রতিটি এপিসোডে তোমাদের কিছু না কিছু শিখিয়ে থাকি। এখন থেকে তোমাদের আমি মাঝে মাঝে একটি করে কবিতার আবৃত্তি শেখাবো। সেই কবিতাটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, তোমরা সেখান থেকে লিখে নিও। আর আগেও বলেছি এবং আবারও বলছি, তোমরা একটি খাতা বানাও, সেই খাতার বাঁ দিকে লেখো সিরিয়াল নাম্বার, মাঝখানে লেখো কবির নাম, কবিতার নাম এবং ডান দিকে লেখো আজকের তারিখ, যে ডেটে তোমাদের আমি কবিতাটা শেখাচ্ছি। এইভাবে এখন থেকে কিছু কিছু এপিসোডে তোমাদের আমি কবিতার আবৃত্তি শেখাবো। তাহলে চলো আজকের কবিতা আমি তোমাদের শেখাই। আজকের কবিতা।
সময় পাও না? সময় করো, একটু সময় করো। নিজের থেকে নিজেকে খুলে নিয়ে নিজেকে দেখো। গড়ের মাঠের কোনায় বসে অথবা গঙ্গার ধারে লোকচক্ষুর অন্তরালে কিছুক্ষণ নিজেকে নিজের একটু পড়া চাই। তুমি লোকটা কে? তোমার ভাবচরিত্র কেমন? আয়নায় যেটা দেখো বা যে সাজে তুমি সাজো, মনটা কি তোমার তাই? আজ ওবেলায় যাকে তুমি কাঁদালে, তাকে কি হাসাতে পারতে না? কেন মিথ্যে বললে? সত্য কি বলা যেত না? রাগ কেন ঘনীভূত হয়? রাগ কি তোমার বশ মানে না? নিজেকে নিজের থেকে খুলে নিজেকে দেখো। পৃথিবী, সংসার, সন্ততি, প্রতিবেশী, এরা কেউ তোমাকে ভয়ঙ্কর হতে বলেনি। কি স্মৃতি রেখে যাচ্ছ? সময় যে চলে যাচ্ছে, কোনো পুঁজি জমছে? তোমার সবটুকুই কি প্রেম আর ক্ষমার ভূমিকা? এই লীলা অভ্যাস করো। নিজের একজনকে ভেঙে দুজন হয়ে দেখো। তুমি ক হও, তুমি খ হও, তারপর দেখো ক কেমন আর খ কেমন। অনেক দূর থেকে তুমি তোমাকে দেখতে পাবে, আর মায়া হবে, শুধু মায়া হবে। কেননা তুমি কতটুকু, কতটুকু, তবু কত সুন্দর, তবু কত সুন্দর।
তাহলে এতক্ষণ আমি তোমাদের শেখালাম যে কবিতাটি, সেটি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই নিজেদের কণ্ঠে কবিতাটি তুলে ফেলো, পারলে কবিতাটি মুখস্থ করে ফেলো, কারণ যদি মুখস্থ করতে পারো তাহলে কবিতাটা তোমরা ভালো করে বলতে পারবে। আর মুখস্থ না করতে পারলেও কোনো সমস্যা নেই। আমি চাই কবিতা মুখস্থর চাইতেও বেশি যেটা জরুরি সেটা হচ্ছে আত্মস্থ করা। তোমরা কবিতাটা আত্মস্থ করার চেষ্টা করো, বারে বারে কবিতাটাকে পড়ো, পড়ে পড়ে কবিতাটার মানে উপলব্ধি করো, তাহলে দেখবে অনেক ভালো করে তোমরা এই কবিতাটা বলতে পারবে। তাহলে আজকের মতো চলি, টাটা।